আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অনেকেই হয়তো বা জানেন যে আমি অনেক দিন থেকেই রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। তবে ইদানিং চেষ্টা করছি ভিডিওগুলো আপলোড করে দেওয়ার জন্য, কারণ অনেক দিনের ভিডিও আমার রয়ে গিয়েছে। তো আজকেও আমার অনেক দিন আগেরই একটা ভিডিও। আজকে ছিল আমাদের ভাগিনা প্রিন্সের এঙ্গেজমেন্ট। তো আমরা আসলে বাসা থেকে সকাল সকালই রওনা দিয়ে দিয়েছিলাম, আর আপা আমাদেরকে তাড়াতাড়ি যাওয়ার জন্য বলেছিল। তো এখন আমরা ওদের বাসার একদমই কাছাকাছি, এখন আমরা অলরেডি সংসদ ভবনের সামনে। আর প্রিন্সের এঙ্গেজমেন্টটা আসলে হঠাৎ করে হওয়াতে খুব বেশি বড় পরিসরে হয়নি, বাসাতেই করা হয়েছে। আমরাও আসলে আগে থেকে জানতাম না, হঠাৎ করেই শুনি যে আজকে প্রিন্সের এঙ্গেজমেন্ট। তো যাই হোক, আমি আপাদের বাসায় চলেও এসেছি। এসে দেখি যে আপা আগে থেকেই রান্না বান্না বসিয়ে দিয়েছে। তো ওখানে আপা আসলে এক চুলাতে গরুর মাংস দিয়েছিল, আর আমি এক সাইডে রোস্টগুলো ভেজে নিচ্ছিলাম। আর এখানে আপা এখন চিংড়ি মাছগুলো ক্লিন করে নিচ্ছে। আর এদিকে আমার রোস্টগুলোও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এখানে সবজিটা একটু হালকা ভাপ দিয়ে রেখেছি। আর এখানে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করা হবে, তাই মাছের মাথাটাও ভেজে নেওয়া হচ্ছিল। আর চিংড়ি মাছটাও আমি ফ্রাই করে নিচ্ছিলাম। ফ্রাইয়ের যতগুলো কাজ ছিল সবগুলোই মোটামুটি আমি করেছিলাম, আর রান্নাগুলো আপা করেছিল। তো এখানে ছোট ছোট কোক এনেছে, এগুলো এভাবেই দিবে সেই জন্য, যাতে গ্লাসে ঢালার ঝামেলা না থাকে। তো এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানে জর্দা রান্না করবে, তাই আপা জর্দার জন্য যে জিনিসগুলো লাগে ওগুলো আমি এখানে কেটে নিয়েছিলাম। আর এখানে সেই মুড়ি ঘন্টটা করে নিচ্ছিল। আর আমি রুই মাছগুলো ফ্রাই করে নিয়েছিলাম। রুই মাছগুলো ফ্রাই করা হয়ে গেলে আমি এখানে ভেজিটেবলটা রান্না করে নিচ্ছিলাম। শুধুমাত্র ভেজিটেবলটাই আমি রান্না করেছিলাম, আর বাকি সব রান্নাই আপা করেছিল এবং প্রত্যেকটা রান্নাই অনেক অনেক মজা হয়েছিল। আর এদিকে আসলে রান্নাঘর থেকে মোটামুটি আমার কাজ শেষ, তাই আমি বেলকনিতে এসে একটু দাঁড়িয়েছিলাম। খুব সুন্দর একটা মিষ্টি বাতাস হচ্ছিল, আর তখন কিন্তু মোটামুটি বেশ ভালোই গরম ছিল। শীত আসার কিছুদিন আগের ভিডিও এগুলো। আর এখানে জারিফের বাবা আর আমাদের জামাই দুজনে মিলে শসা কাটছিল। আর প্রিয়ন্তী নাকি বাসায় কোনো কাজই করে না, তো ও যে কাজ করে সেজন্য ওই ভিডিওটুকু আমি করেছিলাম। আর এই যে আপা এখানে রোস্টটাও রান্না করে নিয়েছে, এখন হচ্ছে গিয়ে পোলাওটা রান্না করবে। তো সেজন্য চালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছে, আর যা যা লাগে সব কিছু পোলাওয়ের উপরে দিয়ে নিয়েছে। তো এখানে এক এক করে প্রত্যেকটা রান্নায় এক ঝলক আপনাদেরকে পাতিল থেকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে তো আমি এর আগেই বললাম যে প্রত্যেকটা রান্নায় অনেক মজা হয়েছে। আর এখানে আপা জর্দাটা রান্না করে নিবে এখন। তারপরে সবার লাস্টে এখানে পোলাওটা বসিয়ে দিয়েছিল। আর জর্দার জন্য এই ছোট ছোট মিষ্টিগুলো আনা হয়েছিল।
আর এখানে সেমাইটাও রান্না করে নিয়েছে আপা, মাত্রই সেমাই দেওয়া হলো দুধের মধ্যে, পরে সার্ভ করা হবে। আর এদিকে কিন্তু পোলাওটাও রান্না করা হয়ে গিয়েছে। এখানে দুই পাতিলে পোলাও রান্না করা হয়েছিল। আর আপার হাতের পোলাওটা মাশাআল্লাহ খুবই ভালো হয়, একদম ঝরঝরা। তো এখন হচ্ছে গিয়ে গেস্টদের আসার অপেক্ষায় আমরা মোটামুটি সব কিছু গোছগাছ করে একদম রেডি বলতে পারেন। শুধু নাস্তার কিছু আইটেম হালকা পাতলা তৈরি করা হচ্ছিল, বাকি সব কিছুই আমাদের তৈরি হয়ে গিয়েছিল। আর এদিকে সব কাজ শেষ করে আমরা সবাই এখন রেডিও হয়ে গিয়েছি। এখন শুধু মেহমানরা আসবে সেজন্য অপেক্ষা করছিলাম আর কি। আর এদিকে আসলে একদম সবার লাস্টে শিউলি আন্টি নুডলসটা রান্না করে নিয়েছিল, দেন মেহমানরাও চলে আসে। তো মেহমানরা আসার সাথে সাথে এখানে সবার প্রথমে মেহমানদেরকে শরবত দেওয়া হয়, দেন এক এক করে সব নাস্তাগুলো দেওয়া হয়। আর এখানে মেহমানরা অনেক অনেক মিষ্টি এনেছিল, তো সেগুলো আপনাদেরকে আমি এক ঝলকে একটু দেখিয়ে দিচ্ছি। আর বিয়ে শাদির যে কোনো অনুষ্ঠানে মিষ্টি কিন্তু একটা অন্যরকম ব্যাপার থাকে, সবারই এই মিষ্টির দিকে একটা আলাদা নজর থাকে যে নতুন মেহমানরা কি কি মিষ্টি আনলো। আর যারা মিষ্টি বেশি পছন্দ করে তাদের কথা আর নাই বলি, আমিও আগের থেকে এখন মিষ্টিটা বেশ পছন্দ করি। আর প্রত্যেকটা মিষ্টি অনেক অনেক মজা ছিল। আর এটাই হচ্ছে গিয়ে আমাদের ভাগিনা, যার আজকে এঙ্গেজমেন্ট। তো আমাদের ভাগিনা কিন্তু দেখতে মাশাআল্লাহ, কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো এখানে আসলে মেহমানদেরকে নাস্তা দেওয়া হচ্ছিল এক এক করে, তো সবাই সেই কাজই করছিল। আর যেহেতু আমি ভিডিও করি, তাই আমার কাজ হচ্ছে শুধুমাত্র ভিডিও করা। আমি আসলে এই টাইমে তেমন একটা কাজ করিনি। আর আমার শ্বশুরবাড়িতে আসলে মেহমান আসলে ওই সাইডে মেয়েরা একটু কমই যায়, এটা আমার শ্বশুরবাড়ির একটা রুলস। যদিও এই রুলসগুলো এখন অনেকেই মানে না, তবে আমার শ্বশুরবাড়িতে এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগে। যখন যাই সবাই একসাথে যাই, এরকম আর কি। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমাদের ভাগিনার আংটি পরানোর পালা। তো ওনাদের মধ্যে একজন আংটি পরিয়ে দিচ্ছিল। আসলে ওনারা সবাই অনেক বেশি পরহেজগার, সবাই পর্দাশীল। আমি আসলে এখন বলতেও পারছি না যে কে ওকে রিংটা পরিয়েছিল। তবে আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় ভাগিনা প্রিন্সের এঙ্গেজমেন্ট সম্পূর্ণ হলো। তো এটাই হচ্ছে গিয়ে আমাদের কাছে সবথেকে বড় ব্যাপার। তো এঙ্গেজমেন্টের পরে এখানে মামা ভাগিনা দুজনে আবার একটু ইমোশনাল হয়ে গিয়েছিল, দুজনে একটু কোলাকুলিও করে নিল। দেন সবাইকে খাবার দিয়ে দেওয়া হচ্ছিল। যদিও সবাইকে একবারে খাবার দেওয়া হয়নি, পর্ব পর্ব করে খাবার দেওয়া হয়েছে। তো আমি আসলে খুব বেশি ভিডিও করতে পারিনি, প্রথম দিকে একটু ভিডিও করেছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। নেক্সট ব্লগগুলোতে আপনারা গায়ে হলুদ বিয়ের ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।